তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে সাওম কয় প্রকার, তো সাওম কয় প্রকার সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল হয়ে যাবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো সাওম কত প্রকার, সাওম কত প্রকার ও কি কেউ বলে দেবো। তো ওই পাশে কিন্তু সাওম কত প্রকার ও কি কি দেওয়া আছে, কিন্তু এখানে প্রশ্ন লেখা নাই। সাওম কয় প্রকার ও কি কি ওই পাশে দেওয়া আছে, কিন্তু এখানে লেখা নাই। তো সাওম কয় প্রকার শুধু লেখা আছে এখানে। তো সাওম কয় প্রকার সেগুলো ওই ওই পৃষ্ঠায় লেখা আছে, এই পৃষ্ঠায় কিন্তু পেজ এখানে শেষ হয়ে গেছে। তো সাওম কয় প্রকার ও কি কি তো সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল অল হতে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও শুধুমাত্র সাওম কত প্রকার বা সাওম কয় প্রকার ও কি কি, তো এগুলো বলে দেবো। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল হতে ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো সাওম কি, সাওম কাকে, সরি সাওম কত প্রকার ও কি কি, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল অল সেট করে ভিডিও থেকে লাইক করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এইটুকু সার্চ করলেই ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্নের জন্য। ঠিক তার আগে যে স্ক্রিনে একটা এই সামাসাল লেখা আছে দেখো এখানে। তো যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসাল লিখবে, তারপরে এইটুকু সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নই সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে দাও তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো সাওম কত প্রকার, সাওম সাওম কত প্রকার ও কি কি, তো উত্তরটা ওই পাশে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও এখন সরি, তো উত্তরটা তো দেখাই নাই, উত্তরটা ওই পাশে রয়েছে, তো আমি উত্তরটা আমি বের করে দিচ্ছি। তো দেখো, সাওম ছয় প্রকার, যথা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল ও মাকরুহ। তো সাওম ছয় প্রকার, যথা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল ও মাকরুহ। তো সাওম ছয় প্রকার, যথা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল ও মাকরুহ। তো এটাই ছিল সালাত কত প্রকার ও কি কি। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল করবে, ভিডিওতে একটু লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে। তো সাওম ছয় প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল ও মাকরু। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল করবে, ভিডিও দেখতে লাইক করবে, ভিডিওটা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।